নিউ ইয়ং স্টার সংঘ প্রেজেন্ট কুমোরচকলা থেকে হ্যালো অডিয়েন্স ওয়েলকাম টু কুমোরচোক আশ্বত তলা নিউ ইয়াং স্টার সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জগন্নাথ দেবের প্রথম রথযাত্রা উপলক্ষে আগামী ইংরাজি সাতাশে জুন শুক্রবার বক্স লাভার বন্ধুদের আনন্দ দিতে ও বিপরীত ক্লাবের অকাত বুঝাতে কুমারচক আসরত তলা নিউ ইয়ংস্টার সংঘের ছেলেরা নিয়ে আসছে সেই ময়না থেকে ভাইব্রেশন কিং স্যামসুন্দর সাপ এবং আর জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে আগামী জুনের পাঁচ তারিখ শনিবার এবছর সমস্ত বক্স লাভার বন্ধুদের নাচাতে মুখোমুখি কম্পিটিশন করে সমস্ত ক্লাবের অকাত বুঝিয়ে দিতে আসছে সেই চন্ডিপুরের একমাত্র নাম্বার ওয়ান কিং বর্মন মিউজিক ও জঙ্গল মে সামনা করসাল দিয়ে যাও গেসে জলমে আবো জলতে রো জলতে রো ধন্যবাদ ডিজে ডেপোজিট এডিটিং সেন্টার সে থাকছে সামন্ত স্টেজ লাইভ